বাড়িতে থাকা গ্যাস মজুত করে তারপরে কিন্তু হলো বিস্ফোরণ। অবৈধভাবে সেই ব্যক্তি গ্যাস রাখতেন বলে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যে বিষয়ে আমরা নজর রাখছি, বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ শেঠ কলোনি ন নম্বর ওয়ার্ডে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিতাই মহন্ত নামের এক ব্যক্তি দীর্ঘদিন থেকে বেআইনিভাবে গ্যাস সিলিন্ডার বাড়িতে মজুত করতেন। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত রয়েছে অনিমেষ, তার সঙ্গে কথা বলে প্রতিনিধি অনিমেষ। অনিমেষ, এই যে বিস্ফোরণ হলো বাড়িতে দীর্ঘদিন থেকে অবৈধভাবে নাকি মজুত রাখা হয়েছিল বিস্ফোরণ, এই মুহূর্তে কি আপডেট রয়েছে? সেই ব্যক্তিকে কি গ্রেফতার করা হয়েছে? কি রয়েছে আপডেট অনিমেষ?
দেখো, তোমাকে বলি, হঠাৎ করে আহ কালিয়াগঞ্জ শেঠ কলোনি নয় নম্বর ওয়ার্ডের যে নিতাই আহ নিতাই যে ব্যক্তি রয়েছে তার বাড়িতে আহ প্রচুর অবৈধভাবে তোমার গ্যাস-সিলিন্ডার মজুত করা হয় এবং গ্যাস কেটে বিক্রি করা হয়। এই দীর্ঘদিন থেকে অবৈধভাবে ওই এলাকায় ব্যবসা চালিয়ে যাচ্ছিল। আমরা দেখেছি এর আগে কলকাতায় বড় বড় বিস্ফোরণ হয়েছে, কিন্তু এই যে কালিয়াগঞ্জে এত বড় একের পর এক কিন্তু বিস্ফোরণ ঘটেছে এবং বেশ কয়েকটা সিলিন্ডার বাস্ট হয়েছে। সেই সেই সিলিন্ডার বাস্ট হওয়াতে কিন্তু এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে, আগুনের লেলিশিকা বাড়তেই থাকে। কালিয়াগঞ্জের দমকল বাহিনী নয়, রায়গঞ্জ এবং গঙ্গারামপুর থেকে গঙ্গারামপুর থেকে দমকল বাহিনী এবং তিন যৌথ উদ্যোগে কিন্তু দীর্ঘক্ষণ পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনে। বর্তমানে যে যে বাড়ির যে মালিক রয়েছে, যে নিতাই মহন্ত, সে সেই আগুনে অসুস্থ আহত হয়। সেই আহত হয়ে কিন্তু রায়গঞ্জ হাসপাতালে আনা হলে প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট তার শরীরে পুড়ে যায়। চিকিৎসক কিন্তু সেখান থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে তাকে রেফার করা হয়। এই যে ঘটনা ঘটেছে এবং ওই এলাকার বাসিন্দারা বারংবার তাকে বারণ করা হয়েছিল এইভাবে বাড়িতে গ্যাস মজুত না করে না করার জন্য, কিন্তু কারো কথা কর্ণপাত করেনি। কারণ সেই কারণে কিন্তু এই বাড়িতে যে গ্যাস-সিলিন্ডার ছিল, যে গ্যাস কাটার ছিল, হঠাৎ করেই ওই একটা সিলিন্ডারে আগুন লাগে। তারপরে কিন্তু পরপর প্রায় আট থেকে দশটা সিলিন্ডার কিন্তু বাস্ট হয়। আমরা সেই ছবি আমরা দেখেছি। দেখো, একের পর এক কিন্তু দমকল বাহিনী কিন্তু আহ আরো মজুত করা যেসব সিলিন্ডার ছিল এক এক করে বের করছিল এবং প্রচুর সিলিন্ডার বের করে কিন্তু রাস্তায় আনা হয়েছে। এবং তাই নয়, বাড়ির মধ্যে সমস্ত যেসব জিনিসপত্র ছিল সমস্ত সবকিছু কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এবং আলা কোনো কিছুই কিন্তু বাকি নেই। আর যে হাতে আগুনে লেলিশিকা ছিল।
অনিমেষ, তোমার থেকে আরেকটি বিষয় জানতে চাইবো যে ভদ্রলোকের কথা বলা হচ্ছে নিতাই মহন্ত, তিনি তো আহত হয়েছেন বুঝতে পেরেছি, তার সঙ্গে কি কেউ জড়িত ছিল? কারণ এইভাবে অবৈধভাবে দীর্ঘদিন থেকে গ্যাস মজুত রাখা তার একার পক্ষে কি সম্ভব বলে মনে হচ্ছে অনিমেষ?
দেখো, প্রশ্ন হচ্ছে যে এই যে দীর্ঘদিন থেকে যে কালিয়াগঞ্জ থানার পুলিশের নাকের ডগায় এলাকায় এবং তাদের চোখে ধুলো দিয়ে যে এইভাবে অবৈধভাবে গ্যাস সিলিন্ডারের যে ব্যবসা করতো, এটা কিন্তু প্রশ্ন তুলছে এলাকাবাসী। তবে বিষয়টা হচ্ছে যে এখন এই ঘটনা ঘটার পর প্রশাসন প্রশাসনের টনক নড়েছে এবং নজরে এসছে এবং দেখা দেখা যাচ্ছে যে এর সঙ্গে আরো কারা কারা রয়েছে, কে রয়েছে, সমস্তই কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। কারণ এত বড় বিস্ফোরণ কালিয়াগঞ্জে এর আগে কোথাও কখনো ঘটেনি। এই এই বিস্ফোরণের কারণে কিন্তু সারা রাত কিন্তু।
ধন্যবাদ অনিমেষ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। যে বিষয়ে আমরা নজর রাখছিলাম, বেআইনিভাবে সিলিন্ডার মজুত করতেন এক ব্যক্তি, তারপরে কিন্তু কালিয়াগঞ্জ এলাকায় সেই বাড়িতে অর্থাৎ সেই ব্যক্তির কাছে কিন্তু বাড়িতে বিস্ফোরণ হয়, ভয়াবহ বিস্ফোরণ, সে দৃশ্য কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম।
লেগেছে এটা শোনা মাত্র আমি চলে এসেছি এবং কালিয়াগঞ্জে তিনটা ফায়ার ব্রিগেড মিলেও এই আগুন সামলাতে পারতেছে না। তার জন্য রায়গঞ্জ এবং গঙ্গারামপুরকে ফোন করা হয়েছে। রায়গঞ্জ এবং গঙ্গারামপুর উভয় দুই জায়গার থেকেই ফায়ার ব্রিগেড আসতেছে। এবং যা শুনলাম যে বাড়ির মালিক যারা আছে তারা নাকি ওই গ্যাস সিলিন্ডার মজুত করেছিল কয়েকটা, ওর থেকেই আগুনের সৃষ্টি হয়। দমকলকে, সাধারণ মানুষকে, গোটা পাড়ার মানুষ যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে দমকলকে, পুলিশ প্রশাসনকে, আমি এই এলাকার মানুষকে সবাইকে ধন্যবাদ জানাই।